Hello and welcome to my channel with a new blog. আজকের ব্লগটা খুব শর্ট একটা ব্লগ হতে চলেছে। আজ আমরা হঠাৎ করেই প্ল্যান করে চলে গিয়েছিলাম পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের ক্ষীরগ্রামের যোগাদ্যা মায়ের মন্দির দেখতে। আজ সেখানে পুজো ছিল। ঠিক বিকাল চারটের ট্রেন ধরেছি আমরা, তারপর কুড়ি মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই কৈচর স্টেশন। সেখান থেকে টোটো ধরে কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছে যাই ক্ষীরগ্রামে।
কিছু একটু বল তোরা।
সেখান থেকে মিনিট দশেকের হাঁটা পথ।
আইসক্রিম খাওয়াবো বল,
কি বলবো?
বলে দে, স্টার্টিংটা বলে দে, আইসক্রিম খাওয়াবো।
Hello guys, good evening.
ওই দেখো ছুটে চলে গেল।
How are you all? Welcome to my new blog.
Our
Yes, welcome to our new blog.
আমরা কোথায় এসেছি একটু বলে দাও।
আমরা
আমরা এখন এসেছি
আমরা নো
এসেছি কৈচর গ্রামের ক্ষীরগ্রাম।
ক্ষীরগ্রাম
কৈচর
কৈচর ব্লকে কাটো।
মা যোগাদ্যাকে দেখতে। যদিও এটা আমার ফার্স্ট টাইম এবং আমি খুব এক্সাইটেড এটার জন্য।
না, আমার সেকেন্ড টাইম।
না, আমার একদমই না, আমার বহুদিনের ইচ্ছে ছিল এবং সেটা।
আমারও ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম। কোনটা কত?
গ্রামে পৌঁছেই দেখলাম চারিদিকে প্রচুর মেলা বসেছে। রাস্তার দুই ধারে তো সারি সারি দোকান বসেছে, খেলনা, প্রয়োজনীয় জিনিসপত্রের। এইসব দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম মায়ের মন্দিরে।
মাগো জলে পড়ে যাবো তো।
কথিত আছে, রাবণকে কৌশলে বধ করে হনুমান যখন ফিরে আসছিলেন, সেই সময় রাবণের আরাধ্যা দেবী ভদ্রকালী রামচন্দ্রের সাথে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। সেই সময় তিনি হনুমানের কাঁধে চেপে এসেছিলেন মঙ্গলকোটের ক্ষীরগ্রামে। সেই থেকেই নাকি এই সতীপীঠে ভদ্রকালী দেবী যোগাদ্যা নামে পূজিত হয়ে আসছেন। এই পুজো চলছে পনেরোশো খ্রিস্টাব্দ থেকে, আর নতুন মন্দির তৈরি হয়েছে দু হাজার এগারো সালে। কথিত আছে এই সতীপীঠে দেবীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। দেবীর পাথরের মূর্তি সারা বছর পাশের পুকুর, যা ক্ষীরদিঘি নামে পরিচিত, তার জলে থাকে। শুধুমাত্র আজ অর্থাৎ বৈশাখ মাসের শেষ দিনে দেবীকে জল থেকে তুলে মূল মন্দিরে রাখা হয়। এই দিনেই দেবীকে দর্শন বা স্পর্শ করা যায়। সঙ্গে বসে বিরাট মেলা। এই মেলা চলে চৌঠা জ্যৈষ্ঠ পর্যন্ত। দীপাবলির রাতে দেবী যোগাদ্যার মহাভোগী দেওয়া হয় দেবী কালীকে। এখানে দেবী মহিষ বলি প্রথার চালুর পর দেবী হয়ে ওঠেন মহিষমর্দিনী। পরবর্তীতে এখানে প্রাচীন যোগাদ্যার মূর্তিটি হারিয়ে যায়। পরে ক্ষীরদিঘি সংস্কার করতে গিয়ে হারিয়ে যাওয়া পুরানো যোগাদ্যা মূর্তিটি পাওয়া যায়। কথিত আছে এখানে দেবীর ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি পড়েছে। এখানে যে দেবী মূর্তি তা কোষ্ঠী পাথরের তৈরি।
বহুকাল আগে মা যোগাদ্যার পুজোয় নরবলি প্রচলিত ছিল। কথিত আছে দেবীর নির্দেশেই বন্ধ হয় সেই নরবলি, তার পরিবর্তে মহিষ বলি শুরু হয় এখানে। এখানে দেবী সারা বছর ক্ষীরদিঘির জলেই নিমজ্জিত থাকেন। বৈশাখ মাসের সংক্রান্তিতে ভোরবেলায় মাকে জল থেকে তোলা হয়। ক্ষীরদিঘির পাড়ে সুসজ্জিত মন্দিরে মায়ের প্রথম পুজো হয়। এই দিনে হাজার হাজার দর্শনার্থী ভিড় করেন মন্দির চত্বরে। ঠিক সেইভাবেই আমরাও মায়ের টানে চলে গেছিলাম মায়ের মন্দিরে। রাতে অভিষেক ও বিশেষ পূজার্চনার পরে দেবী পুনরায় জলে চলে যান। আমরাও বিকালে গিয়ে সন্ধ্যা অবধি পুজো দেখে তারপর আবারও মেলা দেখতে দেখতে ফিরে আসি নিজের বাড়ি। যেহেতু প্রচণ্ড গরম, তাই মাঝে নিজের শরীরকে একটু ঠান্ডা করার ব্যবস্থাও আমরা করে নিয়েছিলাম। আর যেহেতু বন্ধুবান্ধব একসাথে গেছি, তাই ফটো সেশন, রিলস বানানো এগুলো তো আছেই। সেগুলো সেরে সবাই ভারাক্রান্ত মন নিয়ে আবার যে যার বাড়ি পৌঁছে যাই। মাঝে মধ্যে দু একদিনের ছুটিতে এইরকম প্রিয় মানুষদের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে বলুন। আর এইসবের মধ্যে দিয়েই আমরা আমাদের রোজকারের নিজেদের কাজের উদ্দীপনা আবারও ফিরে পাই। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এরকম মজাদার ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবারও চলে আসব। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।